বুঝে নেবে তো, ওকে বলছে বাড়ি দিয়ে পাইপ বার করে জল করে, আবার বলছে রাস্তা বার করবো। তাই হয়, তাহলে সেই সাথে বুঝে নিবি তো।
আমি মানা করছি বলে আমাকে ধরে মারলো সবাই,
গাড়িতে আছে, গাড়ি চালিয়ে চলে, গাড়ি এনে দিয়ে চলে গেল। কিরাসটা বলে কিরাসটা
সব ভেঙে দিয়েছে।
বলছে কল পায়খানা, প্রতিবন্ধী জামাই বাইরে থাকে, কল পায়খানা সব ভেঙে দিয়েছে পিটিয়ে।
আর একবার সেদিন মেরে দিলে লাই ভাবি, সব ধরে মেরেছে আমায়। প্রতিবন্ধী মানুষ আমি, আমাকে ফেলে মেরেছে।
কারা মারলো?
আমার মামা মামি মামাতো ভাই
কেন কেন মারলো?
ও বাড়ি দিয়ে রাস্তা বার করার জন্যে আমার ছোটো মামার জায়গা আমাকে বেচে দিয়ে চলে গিয়েছে।
হুম হুম
দিয়ে এখন সে যখন বেচে দিই তখন বলেনি, বলছে জায়গা রাস্তা দিতে হবে। এখন বেচে দিয়ে চলে গেছে, আমি বাস করছি, এখন বলছে জায়গা দিতে হবে। দিয়ে পায়ে ড্রেনে পায়খানা পা ড্রেন বার করার জন্যে মানা করেছি, বলতে গিয়েছি বলে আমাকে ধরে সব মেরেছে সবাই মিলে।
যারা যারা মেরেছে তাদের নাম কি?
বকুল শেখ, সমিতা শেখ, নাজিবুল শেখ, সুরজা পায়েল।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ,
আপনি কি প্রতিবন্ধী?
আমি প্রতিবন্ধী, প্রতিবন্ধী বলতে সবাই সবাই।
আপনার নাম?
নাজমা খাতুন, কুসুমগ্রাম,
বাড়ি? কুসুমগ্রাম কোন গ্রাম, জায়গা?
লেবুতলায়।
কিনে দিয়েছে আমার ভাই, বাড়ি ভাড়া বেঁচে চলে গিয়েছে ছোটো ভাই। কিন্তু বড় ভাই জোর করে বাড়ি দিয়ে কল বস কলে পাইপ বসাতে চাইছে, বসিয়ে দিয়েছে জোর করে। আমার মেয়ে বলছে বাড়ি দিয়ে বসাও, আমি কিনেছি, আমি বাড়ি তার সাথে বুঝে লাও গা।
হুম
মেয়েকে মেরে মারধর করে আমার ভাই বকুল শেখ, নাজিবুল শেখ আমার ভাইপো, সমিতা বিবি আমার ভাবি, আর সুরজা আর পায়েল খাতুন আমার ভাইজি, পাঁচ ছজন মেয়ে মেয়েটাকে টাট প্রচুর মেরেছে।
হুম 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 হুম
মারধর করে ওই মেয়েটাকে উঠতে পারছে না, সেলাই মেরেছে। আবার ওরই কিরাজ কিনে, ওর বগলে কিরাজ প্রতিবন্ধী, ওই কিরাজ করে মেয়েটার কিরাজটা ভেঙে দিয়েছে। দেখুন ওইখানে আছে, দেখুন, চলবেন চলুন একবার।
আপনার মা মেয়ের নাম কি?
মেয়ে নাজমা খাতুন, ওইখানে কুসুমগ্রামী বাড়িতে, লেবুতলায়।
কোথায় ঘটনাটা হয়েছে? কুসুমগ্রাম কোন পাড়া? আপনার নাম কি?
আমার নাম তহমিনা।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ,
কার নামে করবেন?
ওই তো যেখানে বললাম।
ছাড়া।
যেতে হবে না, আমাদের শরীর খারাপ, থানায় থানায় বলে যাচ্ছে, আমাদেরও পেছনে আছে।
একবার দিয়েছে, দিয়েছে।
আপনি মার খেলেন?
ওদের ছাদে একটা নিম গাছ আছে, দুটো নিমের ডাল গাছে বলে দুটো নিমের ডাল ভেঙে দিয়েছে।
হুম। হুম। হুম।
ভেঙে দেওয়ার পরে এর বাবা, এর মা, তারপরে জামাইবাবু, দুটো ভাগনা এলো তারপরে ঠ্যাঙায় কেটেছে, এলো তারপরে মারছে।
হুম। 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 হুম।
দিয়ে আমি সে আটকাতে গেলাম বলে আক্রোশ করে আমার ইটে করে এইখানে এইখানটা বেরিয়ে দিল,
মাথায়
হুম।
এইখানটা বেরিয়ে দিল, এইখানটা
কে মারলো আপনাকে ইটটা? নাম কি?
নাজমা নাজমা বিবি মেরে দিল।
হুম। আচ্ছা, বাড়ি তার কুসুমগ্রামে?
হোসেন গ্রাম বাড়ি।
আপনার নাম?
আমার নাম মর্জিনা শেখ।
আপনার বাড়ি?
হোসেন গ্রাম।
আপনি কি অভিযোগ করবেন ওনার নামে? থানা থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করেছি। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
করতে গিয়েছি, তো কর্ম করে বাড়ি এসে দেখি ঝামেলা হয়েছে।
হুম। হুম।
না আমাদের কিসের ঝামেলাটা হলো, একটা ডাল সে তুমি ভেঙে যাবে বলে সে ওই ওই নিয়ে একটা ঝগড়া মারামারি।
হুম।
না আমি গিয়ে বাড়িতে বলতে গেলাম যে হ্যাঁ তুই কিসের লেগে ডালটা ভেঙে ঝগড়া করলি কিসের লেগে বল, আমি তো বাড়িতে আমার ছাদে নোংরা হচ্ছে, আমি তো কাটি নেই কোথাও, গাছটা কেটে দিই না, ডালটা কেটে দিই না, দুটো ডাল আমি ঝুড়ে দিই এভাবে দিয়ে।
হুম।
কলের পাইপ সব ভেঙে দিয়েছে।
এই কথা বলার জন্যে আমাকে ওর ওর তিনটে বাপ ছিল, বাপ ভাই দু ভাই, হাটু শেখ, আকবর, মুজিব, ওরা মসজিদ থেকে বেরিয়ে এসে মাথায় টুপি দিয়ে আমাকে সে পিটিতে লাগলো। বাখারিতে আমার আমার পিঠে পুরো ভেঙে ফেললো, হাতে ভেঙে ফেলে, হাতে যন্ত্রণা করছে।
ওই নাজমারি নাজমারি লাঠি
ওই লাঠিটাই ভেঙে ফেলেছে,
ওই নাজমার নাজমার আব্বা আর নাজমার ভাই, নাজমার আব্বা আর ওর দু ভাই ছিল
আপনার নাম কি?
বকুল শেখ।
আপনি কি ওদের নামে অভিযোগ করবেন?
অভিযোগ থানায় যাচ্ছি করবো।
কে কে মেরেছে আপনাকে আরেকবার বলুন।
আকবর আকবর মেরেছে, হাটু শেখ আর হচ্ছে মুজিব শেখ, তিন বাবাটাই মেরে যায়।
হুম। তাদের বাড়ি কোথায়?
ওইখানেই বাড়ি, কুসুম কুসুমরা হাততলা, গরুর হাততলা,
কুসুমগ্রাম কোথায়?
ওই লাঠি করে মেরে ভেঙে ফেলেছে।
লেবুতলা
আপনি কি থানায় অভিযোগ করছেন?
থানা অভিযোগ।